বালি বোঝাই ট্রাক্টর আটক করল সদাইপুর থানার পুলিশ। আবারও অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটক করল বীরভূমের সদাইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে একজনকে। রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে চিনপাই বাইপাসে এই অবৈধ বালি বোঝাই ট্রাক্টর দুটি আটক করে পুলিশ। একজন চালক ধরা পড়লেও অপর ট্রাক্টর চালক পলাতক। পুলিশ সূত্রে জানা গেছে, অবৈধ বালি বোঝাই ট্রাক্টর দুটি দুবরাজপুরের দিক থেকে বালি বোঝাই করে নিয়ে আসছিল। সদাইপুর থানার পুলিশের কাছে খবর আসতেই পুলিশ চিনপাই বাইপাসে গিয়ে ট্রাক্টর দুটি আটক করে। আজ তাকে সিউড়ি আদালতে তোলা হয়। প্রসঙ্গত, এর আগেও সদাইপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝাই প্রচুর ট্রাক্টর, ট্রাক ও ডাম্পার আটক করেছে, গ্রেপ্তার করেছে বহু চালককে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.